মুখের থেকে কঠিন কথা শুনতে অনেকে অস্বস্তিতে পড়েন। তাদের সঙ্গে আমার প্রায় দেখা হয়, তারা আমাকে আজব চিড়িয়া ভাবেন। দেখা হওয়ার পর, মেলামেশার পর তারা বলেন, ও মা, তুমি তো দেখছি টিপও পরো, খোঁপাও বাঁধো, কি আশ্চর্য, আমি তো তোমাকে অন্যরকম ভেবেছিলাম। আচ্ছা, আপনারাই বলুন তো, কথা মানবী কি কোনোদিনও বলেছে যে প্রতিবাদ করতে হলে টিপ পরা চলবে না, কারোর যত্ন করা যাবে না, কাউকে ভালোবাসা যাবে না? আমি তো বলি, ভালোবাসলেও যুদ্ধ করুন। দেখতে নরম সরম হলেও কথাটা যেন গরম হয়, না হলে তো সমানে সমানে টিকে থাকা যাবে না। হে পুরুষ, হে অবহমানের সঙ্গী, যদি জিজ্ঞাসা করো তোমার কাছে কি ব্যবহার আশা করি, আমি বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার। যেরকম পুরু বলেছিলেন আলেকজান্ডারকে, রাজার সঙ্গে রাজার ব্যবহার। তোমরা আমাদের ভালোবেসেছ, পীড়ন করেছ, মানুষ কিন্তু ভাবনি। আমি তো প্রতিবাদ করবই। মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করি। সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। আজ সত্যি ভীষণ আনন্দের দিন। এমনই এক কথা মানবীকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি। অতি পরিচিত নাম তার, তাকে আপনারা সকলেই চেনেন, সাহিত্যিক অনিতা অগ্নিহোত্রী, যিনি কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক, এবং তার অন্য আরেকটি পরিচয়ও আছে। ছত্রিশ বছর তিনি প্রশাসকের দায়িত্ব পালন করেছেন, উনিশশো আশি সাল থেকে দু।